বিশ্বকাপের আগে মাত্র তিন ম্যাচ, আর এই তিন ম্যাচেই বদলে যেতে পারে পাকিস্তানের বিশ্বকাপ স্কোয়াড। শ্রীলঙ্কার বিপক্ষে t20 সিরিজটা শুধু একটি দ্বিপাক্ষিক লড়াই নয়, এটা কিছু ক্রিকেটারের ক্যারিয়ারের সবচেয়ে বড় পরীক্ষা। একটি খারাপ ওভার, একটি ব্যর্থ ইনিংসই কেটে দিতে পারে বিশ্বকাপের টিকিট। নাসিম শাহ, আব্দুল সামাদ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, এই তিন নামের ভবিষ্যৎ এখন ঝুলে আছে মাত্র কয়েকটি ম্যাচের পারফরমেন্সের ওপর। প্রশ্ন একটাই, কারা টিকবে আর কারা বাদ পড়বে? চলুন জেনে নিই বিস্তারিত। বিশ্বকাপের আগে পাকিস্তানের জন্য শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের t20 সিরিজই হতে যাচ্ছে একমাত্র আন্তর্জাতিক প্রস্তুতির মঞ্চ। এই সিরিজেই মূলত নির্ধারিত হবে কোন ক্রিকেটাররা বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাবেন আর কারা ছিটকে যাবেন শেষ মুহূর্তে। নির্বাচকদের চোখ থাকবে প্রতিটি ওভার, প্রতিটি বল আর প্রতিটি ইনিংসের ওপর। বিশেষ করে কয়েকজন ক্রিকেটারের জন্য এই সিরিজ যেন অগ্নি পরীক্ষা। সবচেয়ে আলোচনায় থাকা নামটি হল নাসিম শাহ। একসময় যাকে পাকিস্তানের ভবিষ্যৎ পেস আক্রমণের স্তম্ভ হিসেবে দেখা হচ্ছিল, সাম্প্রতিক সময়টা তার জন্য মোটেও ভালো যাচ্ছে না। দুই হাজার চব্বিশ সাল থেকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চোদ্দ ম্যাচ খেলে নাসিম নিয়েছেন মাত্র চোদ্দটি উইকেট। তার বোলিং গড় দাঁড়িয়েছে একত্রিশ দশমিক তেতাল্লিশ, যা টি টোয়েন্টির মতো ফরম্যাটে মোটেও আশাব্যঞ্জক নয়। অন্যদিকে শাহিন আফ্রিদি ও হারিস রৌফের বিশ্বকাপ দলে থাকা প্রায় নিশ্চিত। ফলে পেস বিভাগে জায়গা পেতে হলে নাসিম শাহকে শ্রীলঙ্কা সিরিজে আলাদা কিছু করে দেখাতেই হবে। বল হাতে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হলে বিশ্বকাপের দৌড়ে তার নাম কাটা পড়ার সম্ভাবনাই বেশি। চাপের মুখে আছেন আরেক ক্রিকেটার আব্দুল সামাদ। ব্যাটিংয়ে পাওয়ার হিটিংয়ের জন্য পরিচিত হলেও আন্তর্জাতিক cricket এ এখনও নিজের সামর্থ্যের পুরোটা দেখাতে পারেননি তিনি। এখন পর্যন্ত পাঁচটি t20 ম্যাচে তার মোট রান মাত্র সাতষট্টি, গড় তেরো দশমিক বিশ, স্ট্রাইক রেটও প্রত্যাশার তুলনায় অনেক কম। শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে সুযোগ পেলেও তার প্রতিযোগিতা মোটেও সহজ নয়। সাজানা, ওসমান খানের মতো ব্যাটাররা সাম্প্রতিক সময়ে ধারাবাহিক পারফরমেন্স করে নির্বাচকদের নজর কেড়েছেন। এই সিরিজে যদি তারা ব্যাট হাতে উজ্জ্বল পারফরমেন্স করেন, তাহলে আব্দুল সামাদের বিশ্বকাপ স্বপ্ন বড় ধাক্কা খেতে পারে। পেস আক্রমণে আরেকটি অনিশ্চিত নাম মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। দুই হাজার চব্বিশ সাল থেকে টি টোয়েন্টিতে পাঁচটি ম্যাচ খেলেও তিনি নিয়েছেন মাত্র দুটি উইকেট। তার বোলিং গড় অত্যন্ত হতাশাজনক, আর উইকেট না পাওয়ার সমস্যাটা স্পষ্ট হয়ে উঠেছে সাম্প্রতিক ত্রিদেশীয় সিরিজেও। যদিও নাসিম শাহের তুলনায় রান কিছুটা কম দিয়েছেন, তবে টি টোয়েন্টিতে শুধু ইকোনমি নয়, উইকেট নেওয়াটাই সবচেয়ে বড় বিষয়, আর সেখানেই পিছিয়ে পড়ছেন ওয়াসিম জুনিয়র। এই পরিস্থিতিতে সমস্যা আরও বাড়িয়েছে নতুনদের উত্থান। সাম্প্রতিক সময়ে সালমান মির্জা ও কয়েকজন তরুণ পেসার দুর্দান্ত পারফরমেন্স করে নির্বাচকদের ভাবনায় ঢুকে পড়েছেন। ফলে শ্রীলঙ্কা সিরিজে যদি ওয়াসিম জুনিয়র প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে ব্যর্থ হন, তাহলে তার বিশ্বকাপ যাত্রাও থেমে যেতে পারে। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে এই তিন ম্যাচের t20 সিরিজ পাকিস্তানের জন্য শুধুই একটি সিরিজ নয়, বরং বিশ্বকাপের ব্লুপ্রিন্ট তৈরির শেষ সুযোগ। এখানে ভালো করলে স্বপ্ন বাঁচবে, আর ব্যর্থ হলে হয়তো বিশ্বকাপের দল ঘোষণা হওয়ার আগেই শেষ হয়ে যাবে কারো আন্তর্জাতিক স্বপ্ন। এখন দেখার বিষয়, চাপের এই মুহূর্তে কারা মাথা ঠান্ডা রেখে পারফরমেন্স করতে পারে আর কারা হারিয়ে যান প্রতিযোগিতার ভিড়ে।